হ্যালো মালয়েশিয়ার প্রবাসী ভাইগণ, ইমিগ্রেশন রেট সংক্রান্ত সর্বশেষ তথ্য নিয়ে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি বানানো। আপনারা হয়তো বা অনেকে হোয়াটসঅ্যাপ গ্রুপ বা এদিক ওদিক থেকে একটা তথ্য জানতে পাচ্ছেন যেটি সম্পূর্ণ ভুল, যে ইমিগ্রেশন রেট বন্ধ করে দিচ্ছে সরকার। না, এমন কোনো সিদ্ধান্ত এখনও ইমিগ্রেশন থেকে জানানো হয়নি। তবে একটি সুখবর হচ্ছে, সেটি হচ্ছে সরকারের বিভিন্ন মন্ত্রণালয় থেকে রিকোয়েস্ট করা হয়েছে ইমিগ্রেশন ডিপার্টমেন্টকে যে রেট বর্তমানে বিভিন্ন জায়গায় চালিত হচ্ছে সে রেট যেন কিছু সময়ের জন্য স্থগিত করা হয়। যে সকল অবৈধ বাঙালিরা এখনও নিজেদের দোষে নয়, বিভিন্ন কোম্পানির দোষে বা বিভিন্ন এজেন্টের দোষে বা বিভিন্ন প্রতারণার ফাঁদে পা দিয়ে অবৈধ অবস্থায় এখন বর্তমানে মালয়েশিয়া বসবাস করছে, তাদের আসলে কোনো দোষ নেই। তো সরকার থেকে আসলে সে সকল অসহায় বাংলাদেশি এবং অসহায় ফরেনারদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার একটা প্রয়াস চলছে। আর তারা বলছে ইমিগ্রেশনকে, যেহেতু সে সকল লোকদের নিজের কোনো দোষ নেই, তো আপাতত ইমিগ্রেশন যাতে এই রেটটা স্থগিত রেখে নতুনভাবে তাদেরকে বৈধ হওয়ার একটা সুযোগ দিতে পারে, যেটা সরাসরি ইমিগ্রেশন দ্বারা পরিচালিত হবে। তো সেজন্য আমি আপনাদেরকে জানিয়ে রাখছি যে এখনও ইমিগ্রেশন থেকে যদি যদিও কোনো অফিসিয়াল ডিক্লারেশন আসেনি যে তারা তাদের রেট বন্ধ রাখবে, বাট এরকম একটি আলোচনা চলছে। তো কেউ যদি আপনাদেরকে বলে থাকে যে ইমিগ্রেশন বলেছে যে রেট আর হবে না, সেটি সম্পূর্ণ ভুল। বাট সরকারের হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট থেকে এবং বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে ইমিগ্রেশনকে আবেদন করা হয়েছে যাতে তারা বর্তমানে রেটটা স্থগিত রাখে। আর আমরাও আশা করছি যে যারা অবৈধ আছে তাদেরকে যাতে মালয়েশিয়ান সরকার এবং আমাদের বাংলাদেশ সরকারের উচ্চ মহল থেকে সুপারিশ করে মালয়েশিয়ান সরকারকে বলা হয় যে এই সকল লোকগুলিকে বৈধ হওয়ার সুযোগ দিন সরাসরি কোম্পানি থেকে, কোনো মধ্যস্বত্বভোগী নয়, কোনো মধ্যস্বত্ব কোম্পানি নয়, সরাসরি ইমিগ্রেশন চাইলে সরাসরি কোম্পানি থেকে সে সকল লোকগুলিকে বৈধ হওয়ার সুযোগ দিতে পারে। আসুন আমরা আমাদের আওয়াজটি আমাদের সরকার পর্যন্ত ছড়িয়ে দিই এবং আমরা চেষ্টা করি যে যে যার যে জায়গা থেকে একজন আরেকজনকে সাহায্য করতে। মালয়েশিয়ায় থাকুন, বৈধ থাকুন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। ধন্যবাদ।